থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় গিয়েছিলাম। কলকাতা ট্যাংরার বাড়ি থেকে বেরিয়েছি, যাব ত্রিবেণী, পৌঁছে গেলাম হাওড়ার স্টেশন।
বাস থেকে নামলাম হাওড়াতে, আমরা যাব ত্রিবেণী সঙ্গম।
নবজাগরণ 2022-এ 700 বছর পর এই কুম্ভ শুরু হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে এই কুম্ভে অংশগ্রহণ করুন।
12টা 10-এর কাটোয়া লোকাল ধরবো, এরপরে ত্রিবেণীতে নেমে আমি যা কিছু দেখব সবই আপনাদের সামনে।
চলো যাই, এখন টিকিটটা কেটে নিই। হাওড়ার টিকিট কাউন্টারে গিন্নি সরস্বতী লাইনে দাঁড়িয়ে আছে, টিকিট কাটছে। টিকিট কাটা হয়ে গেলে আমরা প্ল্যাটফর্মের দিকে যাব, কত নম্বরে গাড়ি সেটা দেখে নেব।
হাওড়া কাটোয়া লোকাল 3 নম্বর, চলে আসো।
হাওড়া কাটোয়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে দেবে এই মাত্র ঘোষণা করলো, বোর্ডেও সে কথা লেখা আছে।
হাওড়া কাটোয়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে দেবে, এখনো ঢোকেনি, ঢুকবে। আমরা যাব ত্রিবেণী। আপনারা জানেন এলাহাবাদে যে কুম্ভ মেলা চলছে, কলকাতা থেকে প্রায় 800 কিলোমিটার দূর, সেখানে আমাদের যাবার মতো যেমন পরিস্থিতি নেই, ভাবিও নি। আমরা আর এক কুম্ভ মেলায় যাচ্ছি, সেটা হচ্ছে ত্রিবেণী। আমরা ত্রিবেণী যাচ্ছি, কলকাতা থেকে 58 কিলোমিটার দূর, আর হাওড়া থেকে ত্রিবেণী 46 কিলোমিটার দূরে অবস্থান করছে।
একটু বলে নি বন্ধুরা, আমরা এলাহাবাদ প্রয়াগরাজ যেতে পারিনি ঠিকই, আমরা যাচ্ছি ত্রিবেণী কুম্ভ মেলায়। বলা ভালো, এই দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইছি, সেটাই আমাদের লক্ষ্য।
ট্রেন ঢুকছে, একটু দেখাই বন্ধুরা, দেখুন, দেখতে পাচ্ছেন ট্রেন ঢুকছে, 3 নম্বর প্ল্যাটফর্ম। আমরা যাব ত্রিবেণী। তো যাই হোক, ত্রিবেণীতে পৌঁছে
ট্রেন হাওড়ার 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল। এই ট্রেন যাবে কাটোয়া। এখান থেকে ট্রেন ছাড়বে 12টা 10 মিনিটে, এখন বাজে 11টা 53 মিনিট। তো যাই হোক, যথাসময়ে ট্রেন ঢুকে পড়েছে। দেখতে পাচ্ছি মানুষের বেশ চাপ, দেখে একটু এগিয়ে যাই, একটু সিট পাওয়ার তো চেষ্টা করতেই হবে। সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট। ট্রেনে উঠে কোনো রকমে দুটো সিট জোগাড় করতে পারলাম ঠিকই, কিন্তু প্রচণ্ড ভিড়। শেষমেশ আমরা ব্যান্ডেল জংশনে পৌঁছালাম। এই ভিড় ঠেলে আমরা পৌঁছে গেলাম ত্রিবেণী রেল স্টেশনে।
ট্রেন ছেড়ে চলে যাচ্ছে কাটোয়া, আমরা নামলাম ত্রিবেণী। যাই হোক, দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের চাপ, প্রচণ্ড মানুষের ভিড়। ত্রিবেণী বালির ঘাটে এখানে একটা কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে।
সেখানে এই মানুষের ঢল, আমিও সেখানে যাব।
হাওড়া থেকে ত্রিবেণী 46 কিলোমিটার রেলপথ, ট্রেন ছেড়ে চলে গেল কাটোয়ার দিকে।
আমরা এসে পৌঁছালাম ত্রিবেণীতে। 12টা 10-এর ট্রেন হাওড়া থেকে ছেড়েছে, ত্রিবেণীতে ঢুকলো যথাসময়ে।
1টা 25 মিনিটে
ট্রেন ছেড়েছে। আমরা যাব ত্রিবেণী ঘাটের দিকে।
আমরা ত্রিবেণী রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পূর্ব দিকে বাইরে বেরিয়ে এলাম। সেখান থেকে আমরা একটা অটো করলাম। অটো ভাই, আপনার নামটা বলুন।
বিনয় বিশ্বাস।
বিনয় বিশ্বাস, আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা একবার বলুন না।
85999।
বলুন।
49238।
আরেকবার বলুন।
85999949238।
ধন্যবাদ। একটু বলে নিই বন্ধুরা, আমরা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে অটো করলাম। প্রচুর অটো দাঁড়িয়ে আছে। এরা 10 টাকা করে পার হেড নিচ্ছে, গঙ্গার ঘাটের কাছাকাছি জায়গাতে নামিয়ে দিচ্ছে। তবু ভালো এই ব্যবস্থা, আমাদের জন্য অন্তত একটু সুবিধা হলো বই কি।
স্টেশন থেকে অটোতে এলাম, 10 টাকা নিল, আমাদের এই গঙ্গার কাছাকাছি নামিয়ে দিল। এখানে দেখতে পাচ্ছেন নো এন্ট্রি সামনে, এখানে এর বেশি আর অটো যেতে দিচ্ছে না। এখান থেকেই আমরা একটু হেঁটে গঙ্গার ঘাটের দিকে যাব।
দেখতে পাচ্ছি ডান দিকে একটা প্রাইমারি স্কুল, সেটা ছাড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
অনেকটা গলি গলি আসার পর দেখতে পাচ্ছি ভাগীরথী নদী বা হুগলি নদী। এই ঘাটের নাম শুনতে পেলাম রাজঘাট, শ্মশান ঘাট। যাই হোক, আমরা একটু ছবিটা তুললাম।
এরপরে আমরা স্নানের ঘাটের দিকে চলে এলাম। দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, গাদাগাদি ঠেলাঠেলি চলছে, মানুষ সব স্নান করতে নামবে। আমিও পেছনে পেছনে গঙ্গার তীরবর্তীর দিকে এগিয়ে যাচ্ছি। তবে জানতে পারলাম আরও একটা ঘাট আছে, বালির ঘাট। এটা সে ঘাট নয়, বালির ঘাটটা আরেকটু জায়গা বেশি। দেখতে পাচ্ছি এই সত্যিকারেই প্রচুর মানুষের যেমন ঢল, এখানে ছোট জায়গা, স্নান টান করতে মানুষের বেশ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে দেখে যা মনে হচ্ছে।
এখানে একটা মন্দির গঙ্গার তীরে অবস্থান করছে। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সবই এখানে আছে। এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিরাজ করছে। লেখাই আছে জগন্নাথ মন্দির। এই হচ্ছে ঘাট। এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, আলো অন্ধকার। এই সময়টা যদি একটু আলো ফালো লাগিয়ে দিত তো ভালো হতো। যাই হোক, প্রচুর মানুষের ঢল। ত্রিবেণী সঙ্গম যেটা বলছে, গঙ্গা, যমুনা, সরস্বতী কিনা এখানে মেলবন্ধন হয়েছে। এই সেই ঘাট।
আমরা এসেছি, যদিও আমরা এখানে স্নান করব না, প্রচুর মানুষের ঢল, স্নান টান করছে। এই হচ্ছে ঘাট। এর একটা ভৌগোলিক বিষয় আছে, ভৌগোলিক ব্যাপার আছে। ওপারটা হচ্ছে কল্যাণী, যদি ডান দিক করে যদি যাওয়া যায় তাহলে সেটা হালি শহর পড়বে। যাই হোক, প্রচুর মানুষের ঢল। আর নিচে কি নামবো এখান থেকে, তবু একটু চেষ্টা করছি নিচে নামার। এই একটা মন্দির, হরিহর মন্দির, এখানেও দেখতে পাচ্ছি ঠাকুর বিরাজ করছে। তবে জায়গাটা বড্ড ছোট। আগামী দিনে কি করে প্রশাসন এটা সামলাবে আমার তো সেটাই চিন্তা হয়ে যাচ্ছে।
আমরা ঘুরতে ঘুরতে আরও একটা ঘাটে এসে পৌঁছালাম। এই ঘাটের যে কী নাম আমি ঠিক মতন বুঝতে পারছি না, তবে 4টে 5টা ঘাট আছে এখানে, এইটুকু আমি পেলাম খবর। যার মধ্যে রাজঘাট দেখালাম, যেটা শ্মশান ঘাট বলছি, তারপরে ত্রিবেণী ঘাট বা ভাঙা ঘাট বলেও এখানে অনেকে বলে, আবার এখানে একটা ঋষি ঘাটও আছে। এরপরে আমরা যাব বালির ঘাটের দিকে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা সব ঘাটগুলো দেখাবার চেষ্টা করছি এবং চলতে ফিরতে এর রাস্তাঘাট এবং তাদের বাড়িঘর, দোকান পাশারি আমি সবই কভার করার চেষ্টা করছি। এই ঘাট থেকে বেরোতেই দেখতে পাচ্ছি ডান দিকে জোড়া মন্দির, রংচং করা আছে। কি মন্দিরের নাম সেটা কোথাও লেখা নেই বা আমি বুঝতে পারলাম না। তবে এখানে বড় বড় সব দোকান টোকান আছে দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে যেতেই দেখতে পাচ্ছি এখানে আরও কতকগুলো মন্দির বিরাজমান, অনেকগুলো মন্দির, 1 2 3 4 5 6টা তো মন্দির হবেই বলে আমার মনে হচ্ছে। যাই হোক, সেটা ডান দিকে ফেলে আমরা এখন যাচ্ছি বালির ঘাটের দিকে। তো আমরা হাঁটছি, এখানকার যে ব্যবস্থাপনা বা পুলিশ প্রশাসন যেভাবে আমাদেরকে পরিচালনা করছে আমরা সেইভাবেই যাচ্ছি এবং এখানকার যে রাস্তাঘাট, দোকান পাশারি, ঘর বাড়ি খানিকটা হলেও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে ত্রিবেণী শহর বা ভাগীরথী নদীর উপকূলবর্তী অঞ্চল। এইসব অঞ্চল ছেড়ে ধীরে ধীরে পৌঁছাতে সামনে দেখছি একটা বিশাল হোর্ডিং ব্যানার সব লাগানো আছে। এটা একটা তিন মাতার মোড়। আরও একটু এগিয়ে যেতে হবে বালির ঘাটের দিকে আমরা এগোচ্ছি। সামনে দেখতে পাচ্ছি একটা ব্রিজ। গুগল ম্যাপ ইন্ডিকেট করছে এটা সরস্বতী নদীর ওপরে একটা ব্রিজ। হ্যাঁ, আমার বুঝতে কোনো অসুবিধা হলো না, একটা সরস্বতী নদী বলে আছে, ভৌগোলিক অবস্থান করছে, সেই নদীর এটা ব্রিজ। বিষয়টা পরিষ্কার হয়ে গেল, এটিই হচ্ছে সরস্বতী নদী। হ্যাঁ বন্ধু, এটাই হচ্ছে সরস্বতী নদী। এখন নদী নাম তো রয়েই গেছে, কিন্তু এই দুপার একদম মজে ক্যানেলের মতন রূপ নিয়েছে। তো যাই হোক, সরস্বতী নদীর একটা তো নাম আছে, যেটা আমরা বলে থাকি গঙ্গা সরস্বতী যমুনা নদী। তো যাই হোক, এখানে তো যমুনা কোথায় পাবো তা জানি না, তবে চেষ্টা করছি খুঁজে বের করার। শেষমেশ আমরা বালির ঘাটের দিকে চলে এসেছি। তবে আমি একটু ক্যামেরাটা ছোট্ট করে ঘুরিয়ে দেখাই। এখানে প্রচুর হোর্ডিং, ব্যানার প্লাস মানুষের প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন। এখানে পুলিশ প্রশাসন সামনে থেকে দড়ি ব্যারিকেড করে আটকিয়ে দিয়েছে। একদল মানুষ স্নান করে অন্যদিকে উঠে যাচ্ছে, আবার একদল মানুষকে ছাড়ছে। আমরাও সেইভাবে দাঁড়িয়ে গেছি। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন মানুষের কত ঢল, লক্ষ লক্ষ মানুষ সব এসেছে এখানে স্নান করবে বলে। তো যাই হোক, আবার বলি বন্ধুরা, আমরা তো স্নান করব না, আমরা শুধু এই ঘাটের পরিস্থিতি পরিবেশ আমরা যেমন পরিদর্শন করতে এসেছি, সেই ছবিটাও আমরা তুলব এবং আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, দেখলাম ব্যারিকেড ছেড়ে দিয়েছে, আমরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে হেঁটে চলেছি ওই গঙ্গার ঘাটের অভিমুখে। সামনে স্নানের ঘাট, সবাই দেখছি স্নান করতে ব্যস্ত। বাঁদিকে একটা চারকোনা মতন নাট মন্দির মতন করা আছে, সেখানে একটা ঠাকুর বিরাজমান। সেখানে প্রত্যেকটা মানুষ আসছে, সেখানে ফুল ধূপকাঠি দিয়ে পুজো দিচ্ছে। শেষমেশ আমরা ভাগীরথী বা হুগলি নদীর তীরে অবস্থান করছি। অনেকে স্নান টান করছে, তবে আর বেশি এগোতে পারছি না, তার কারণ দেখতে পাচ্ছি আমার পায়ের তলায় বা পায়ের নিচে দেখছি কাদা জল ভর্তি। একটু এগোলে কিন্তু আমার জুতো টুতো সব কাদায় কাদা হয়ে যাবে। তো যাই হোক, আর এগোলাম না। আমি এবার এখান থেকেই আবার একটুখানি ক্যামেরা ঘুরিয়ে যাচ্ছি উপরের দিকে উঠে। এতক্ষণ আমরা যা দেখলাম এর ভৌগোলিক অবস্থান হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় বাঁশবেড়িয়া পৌরসভার উত্তর অংশে অবস্থিত একটি ছোট্ট শহর ত্রিবেণী। এটি হিন্দুদের জন্য একটি পুরনো পবিত্র স্থান। এই স্থানের পবিত্রতা বহু শতাব্দী ধরে স্বীকৃত হয়ে আসছে। গঙ্গা, যমুনা, সরস্বতী নামে তিনটি নদীর মিলন স্থল থেকে ত্রিবেণীর নামটা পাওয়া গেছে। সম্ভাব্য পূর্বে নাম ছিল মুক্তবেণী। এটি এলাহাবাদের প্রয়াগ থেকে এসেছে। এই স্থান যুক্তবেণী নামেও পরিচিত। এই ত্রিবেণী শহর বা গঙ্গার তীরবর্তী অঞ্চলে আসতে গেলে হাওড়া থেকে কাটোয়াগামী কোনো লোকাল ট্রেনে উঠে এই ত্রিবেণী স্টেশনে নেমে কোনো অটোয় করে এই স্থানে পৌঁছানো যেমন যায়, তেমনি শিয়ালদা থেকে কল্যাণী হয়ে কল্যাণী থেকে টোটো করে বা নৌকা ভাড়া করে নৌকা পার করে এই ত্রিবেণীতে আসা যায়। তো যাই হোক, এই হচ্ছে ত্রিবেণী শহর বা বালির ঘাট।
চলুন আমরা একটু জেটি পারাপারের জায়গাটা একটু পরিদর্শন করি। সামনে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ত্রিবেণীর ঘাট। এদিকে যেমন হুগলি জেলা, গঙ্গার ওপারে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট বা কল্যাণী অঞ্চল পরে নদীর ওপারটা। তো যাই হোক বন্ধুরা, ওপার থেকেও দেখছি পারাপার করে এপারে অনেক লোক আসছে এবং এপার থেকেও ওপারে যাচ্ছে। আমরা এখন কথা বলবো এই ত্রিবেণী মেলার একজনের সাথে।
এখন তো দুপুর গড়িয়ে গেছে, তাই তো? এখন কি বলবো, শুভ অপরাহ্ন, এই কথাটাই বলবো তো। আমরা এসেছি ত্রিবেণী কুম্ভ মেলা বা কুম্ভ মহাস্নান যেখানে হচ্ছে সেই জায়গা আমরা পৌঁছেছি। এখন এখানে লেখা আছে, দেখতে পাচ্ছি ভান্ডারা বা আশার আলো।
আশার আলো, ভান্ডারা আশার আলো।
আমি জিজ্ঞেস করবো আপনাকে, আপনি এই আশার আলোর কে?
আমি কর্মচারী একজন এখানকার, বলতে পারেন আমি সভাপতি।
বেশ,
আমি এখানে যখন থেকে হচ্ছে এই আশার আলো 2018 থেকে আগে হয়েছিল, আমি এই ক্লাবে জয়েন করেছি 2018 থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেক অনুষ্ঠানে আমরা এই গত 3 বছর, এটা নিয়ে 4 বছর আমরা এই ভান্ডারা ওপেন করেছি।
বাহ,
প্রত্যেক বছর আমরা এখানে থাকি। অ্যাপ্রক্সিমেটলি আমাদের এখানে সেবা হয় লাস্ট ইয়ার 1,25,000 আমরা পরিষেবা দিয়েছি।
আচ্ছা,
আর এখানে যত সিভিক পুলিশ, যারা ভলেন্টিয়ার এবং যারা মেডিকেল ডিপার্টমেন্টে, ফায়ার, যত ডিপার্টমেন্ট আছে এদের আমরা পুরো পরিষেবা দিই, এদের বসিয়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত।
হুম, আচ্ছা, হুম,
আর যারা দর্শনার্থী যারা এখানে আসে তাদের আমরা প্রসাদ বিতরণ করি।
সেটা আমিও করলাম।
এটা আমাদের নন স্টপ।
আচ্ছা
আমরা এটা 10 তারিখ থেকে শুরু করেছি।
আচ্ছা
আমাদের সাধু সন্ন্যাসীরা 10 তারিখে আফটারনুনে অ্যাপ্রক্সিমেটলি প্রায় 50 অ্যাবভ এসেছিল।
আচ্ছা
সেই 10 তারিখ থেকে আমরা এই পরিষেবা দিচ্ছি। লাস্ট 10 তারিখে অ্যাপ্রক্সিমেটলি 100 অ্যাবভ ছিল। অ্যাট প্রেজেন্ট আমাদের নিয়ার অ্যাবাউট 350 সন্ন্যাসী এবং এই কর্মীবৃন্দ নিয়ে নিয়ার অ্যাবাউট মানে ফুল, মানে তাদের সকালে সাধুদের আমরা চা, আর্লি ইন the morning এ চা বিস্কুট, তারপরে টিফিন, টিফিনটা যেমনি হয়, যেমনি মুড়ি হলো কি তরকারি হলো কিংবা লুচি হলো, এরকম আমরা ওদের প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমরা একটা শরবত দিই 11টার সময়, শরবত। দুপুরে সাধুরা সন্ন্যাসীর জন্য আমরা খাবার বন্দোবস্ত করি এবং এই পরিষেবাটা আমাদের নন স্টপ। আমরা 70 11, 12, 13 এই 72 ঘন্টা কন্টিনিউ আমাদের এই ভান্ডারা চলবে।
আচ্ছা, আপনার নামটা আপনি আরেকবার বলবেন।
আমার নাম আশিস চক্রবর্তী।
আপনি হচ্ছেন এই যে ভান্ডারায় বা আশার আলো যেটা বলছেন, এই এটা একটা সংস্থা বলবো না কি বলবো?
হ্যাঁ, সংস্থা বলতে পারেন। একটা সংস্থা, আমরা এই সংস্থা not only আমরা ভান্ডারা, আমরা নানা রকমের Blood donation
তো আপনি তার, আচ্ছা আপনি হচ্ছেন এই আশার আলোর সভাপতি আপনি। নমস্কার আপনাকে। আপনি ফোন নাম্বারটা দয়া করে একটু বলবেন।
9932850116, দ্বিতীয়ত 9932850116।
আর একবার বলবো তাহলে।
আবার আরেকটা আমার, আমি ex army junior officer retire.
আচ্ছা
আমাদের এই সংস্থাতে অনেক আর্মি রিটায়ার আছে, যারা তকরিবান 5 থেকে 6 জন মেম্বার আছে, অনেকে স্কুল টিচার আছে, ফায়ার ডিপার্টমেন্টে আছে, নানা রকম ডিপার্টমেন্টে আমাদের
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই পুরো এন্টার যে মেলাটা বা এই যে একটা ব্যবস্থাপনা, সেটা মূলে আপনারাই আছেন, এই তো কথা মেন, তাই তো?
মেন, হ্যাঁ মেন।
তার সাথে আপনার এই যে আশার আলো যে ভান্ডারা বা মানুষজনকে যে প্রসাদ বিতরণ করছে তার সাথে এটাও, তাই তো? তো বহু মানুষ দেখলাম স্নান করছে, স্নান করে যাচ্ছে। তো যাই হোক, আমি দেখলাম ভালো লাগলো। আমি কলকাতা থেকে এসেছি, আমি Madhu Sudan Paul. আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, যেটা এটা আমি নিশ্চয়ই সেখানে প্রোভাইড করব এবং আরো অন্তত 10 জন দেখবে আপনাদের এই পরিষেবা, আপনাদের এই কর্মকাণ্ড। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী বছর হয়তো আরো বড় করে হয়তো উন্নত হবে।
আবার আসবেন নিশ্চয়ই, আমরা থাকবো।
যাই হোক, আপনাকে নমস্কার, ভালো থাকুন।
এনাদের কর্মকাণ্ডগুলো একটু দেখাই। এখানে দেখুন প্যাকেট প্যাকেট জল দেওয়া হচ্ছে। এখানে সব বাচ্চা থেকে বড় পর্যন্ত সব ছেলে পুলে মানুষজন সব এই কাজের সাথে যুক্ত। ভান্ডারা বা আশার আলো, এদের রান্নাঘরটা আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন বড় বড় কড়াইয়ে সব খিচুড়ি তৈরি হচ্ছে, নানান রকম সবজি এই খিচুড়ির সাথে পাইল করা আছে। মোটামুটি এই এক কড়াই খিচুড়ি আমার তো মনে হচ্ছে প্রায় 300 লোক খেয়ে নেবে এখানকার যা পরিমাপ। তো যাই হোক বন্ধু, দেখুন আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি এনাদের কর্মকাণ্ড। এরা রাত দিন এই মানুষের পরিষেবা দিয়ে চলেছে। এখন দিচ্ছে মুড়ি এবং আলু মটর তরকারি পরিষেবা। দেখুন সকাল থেকে চা বিস্কুট থেকে শুরু করে লুচি তরকারি থেকে শুরু করে এখন মুড়ি তরকারি বন্টন করা হচ্ছে। এরপরে দুপুরে হবে, দুপুরে ভাত তরকারি ডাল সবই থাকবে। এখানে কোনো কেউ যদি আসে, কোথাও হোটেলে পয়সা দিয়ে খাবার কোনো দরকার নেই। শুধু এই ভান্ডারা বা আশার আলো বলাটা ঠিক হবে না, আরও অন্যান্য সংস্থা এই খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করেছে। এখানে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, কোনো অসুবিধা নেই। এখানে বাথরুম, শৌচাগার সব কিছু এখানে আছে। এখানে বসে খাবারও জায়গা আছে। দেখুন আমি একটা ঘরে ঢুকেছি, এখানে অনেক পুলিশ কর্মীরা আসে, বসে খাচ্ছে। এখানে দরকার হলে কেউ আসলে, কেউ যদি মনে করে আমি বসে খাবো, এখানে বসে খাওয়া যেতে পারে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম চন্দনা
আপনি এই যে মহাকুম্ভ যেটা, তার সাথেই আপনি যুক্ত বা এখানকার মেম্বার, আপনি কোথায় থাকেন?
আমার জিরাট হুগলি।
আচ্ছা, আপনার নামটা কি একবার বলুন? ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলুন এই ত্রিবেণী গঙ্গার তীরবর্তী অঞ্চলে আপনাদের সামনে একটা অন্য ছবি দেখায়।
এই যে ভগ্নাদশা যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছি, এই যে ভাগীরথী নদীর তীরে, এই যে এখানে একটা সময় ব্রিটিশ আমলে বলা ভালো, তখন এই নদী দিয়ে অনেক রথী মহারথী ব্যবসাদার দেশ বিদেশ থেকে এখানে ব্যবসা করতে জলপথে। তখন এইগুলো ছিল তাদের কোয়ার্টার, থাকার ব্যবস্থা গঙ্গার তীরে। এখন বলা যেতে পারে প্রায় ভূতুড়ে বাড়ি। যাই হোক, এখন ভগ্নাদশা অবস্থা দেখতে পাচ্ছি। সন্ধ্যের পরে আসলে তো মনে হবে গা ছমছম করছে বা করবে। তো যাই হোক, এ অনেক পুরনো দিনের বিষয়। আমরা হেঁটে চলেছি গঙ্গা তীরবর্তী অঞ্চল দিয়ে, আমরা সাধু সন্তদের খোঁজে যাচ্ছি। জানতে পারলাম একটু আগিয়ে গেলে সাধু সন্তরা সেখানে অবস্থান করছে। একটু আগে যাই, দেখি ওনাদের দর্শন পাওয়া। এখানে তো দেখতে পাচ্ছি বিরাজ করছেন সাধু সন্তরা। একটু দেখি, ছবি টবি তুলে নি। মা, আপনি কোথা থেকে এসেছেন?
গিরি, আমি গঙ্গাসাগর।
ওখান থেকে এসেছেন। এখানে কদিন থাকবেন?
কালকে চলে যাবো কাশি।
কালকে কাশি চলে যাবেন?
হ্যাঁ।
বাহ বাহ।
ভিডিও করছিস, মা থেকে আশীর্বাদ নিবি।
আর না, আর নাম কি?
আমার নাম মাতা সন্তোষী গিরি, গঙ্গাসাগর থেকে এসেছি।
সন্তোষী গিরি।
এই ত্রিবেণী সঙ্গম মেলায় দেখতে পাচ্ছি শত শত সাধু সন্তদের ভিড় বা আগমন। যাই হোক, এখানে যেমন এনারা যেমন বিরাজ করছেন, আছেন নাগা সন্ন্যাসীরাও। সামনে দেখতে পাচ্ছেন এখানে নাগা সন্ন্যাসীরা হাতে কি ময়ূর পুঞ্ছ নিয়ে সবার মাথায় ঠেকাচ্ছে। তো যাই হোক, কত ছবি আপনাদেরকে আর দেখাবো। এখানে শত শত সব নাগা সন্ন্যাসীদের আবির্ভাব, সাথে প্রচুর মহিলা সন্ন্যাসীরাও আছেন। এখানে দেখতে পাচ্ছি একজন সাধু একটা গেরুয়া রঙের বাইক নিয়ে এসেছেন এই কুম্ভ মেলাতে, তারও উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর একজন সাধুবাবুর সাথে কথা বললাম, একদিকে তারস্বরে মাইক বাজছে, সম্পূর্ণভাবে কথাগুলো শোনা যাচ্ছে না। তো যাই হোক, উনি বললেন আমরা এসেছি গঙ্গা সাগর থেকে। এদিকে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার স্যার এসেছেন। ধীরে ধীরে উনি এগিয়ে আসছেন, সাথে অনেক তার পুলিশ প্রশাসন থেকে তার দেহরক্ষীরা আছেন। তো যাই হোক, আমি তো চেষ্টা করবই ওনার সাথে এক মিনিট হলেও কথা বলতে। তো দেখি ওনার আবির্ভাব সেইভাবে পাওয়া যায় কিনা। তো আমি গুটি গুটি পা দিয়ে ওনার কাছাকাছি আমি পৌঁছাবার চেষ্টা করলাম। তো উনি সগৌরবে আমার হাতের স্পিকারটা নিয়ে খানিকক্ষণ কথা বললেন।
নবজাগরণ 2022-এ 700 বছর পর এই কুম্ভ শুরু হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে এই কুম্ভে অংশগ্রহণ করুন। অজস্র ধন্যবাদ আপনাকে।
এরপরে পরবর্তীকালে ওনার গাড়িতে করে উনি বেরিয়ে গেলেন। একটু বলা ভালো বন্ধুরা, সুকান্ত মজুমদার হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি 2024 সালে ভারতীয় সাধারণ নির্বাচনে পশ্চিমবঙ্গের বালুরঘাট থেকে ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় নির্বাচিত হয়েছিলেন। তিনি ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের দশম রাজ্য সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদবিদ্যায় পিএইচডি করেছেন এবং তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যার অধ্যাপকও। 2021 সালের 20 সেপ্টেম্বর তিনি দিলীপ ঘোষের স্থলাভিষিক্ত হয়ে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সভাপতি নিযুক্ত হন এবং পরবর্তীকালে ইনি মোদী সরকারের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী রূপে বর্তমানে আসীন। যাই হোক, এই দুর্লভ ছবি আমার ক্যামেরাতে কিছুক্ষণ হলেও সংগ্রহ করতে পেরেছি, সেই ছবি আপনারাও দেখছেন। চলুন আবার আমরা ফিরে যাই মেলা প্রাঙ্গণে, যেখানে খাবার দাবার বিষয়ক অনেক জায়গাতে অনেক যারা ক্লাব কর্তৃপক্ষ তারা সব বিতরণ করছে। এই মেলাতে আসেন যারা যারা আসেন তাদের কোনো খাবার দাবার বহন করে আনার দরকার নেই, খরচ খরচা করে কেনারও দরকার নেই। আমি এই মেলাতে এসে যেটা দেখতে পেলাম, অনেক জায়গাতে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া এখানে প্রোভাইড করা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন সহায়তা কেন্দ্র, এখানে সকাল থেকে এদের খাবার দাওয়া শুধু নয়, এখানে স্বাস্থ্য বিষয়ক বিষয়টাও এখানে করা হচ্ছে। সেই রকমই আমি কথা বললাম এখানকার একজনের সাথে।
শুভ অপরাহ্ন। আমি কার সাথে কথা বলছি যদি একটু পরিচয়টা দেন।
আমি ইন্দ্রজিৎ দত্ত, সদস্য শ্রী আরোগ্য।
আপনার এই যেখানে লেখা আছে সহায়তা কেন্দ্র ত্রিবেণী কুম্ভ মেলা, তার মানে এই কুম্ভ মেলা পরিচালনাটা আপনারাই করছেন?
পরিচালনা আমরা করছি না, আমরা এই ক্যাম্পটা পরিচালনা করছি।
আচ্ছা
আমরা গত 3 বছর ধরে আমাদের মহা তীর্থভূমি এই ত্রিবেণীর কুম্ভে যারা আসেন আমাদের জেলা, জেলার বাইরে, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, তাদের যাতে অসুবিধা না হয়, মেডিকেল দিক থেকে শুরু করে পানীয় জল, দুপুরের একটু খাবার, সন্ধ্যেবেলার একটু টিফিন,
আচ্ছা, আপনারা এই যে দিচ্ছেন, এখানে দেখতে পাচ্ছি মুড়ি
আরো কিছু দিচ্ছেন, ছোলা
ভাত ডাল শেষ হয়ে গেছে, খিচুড়ি চেপেছে, এখন মুড়ি দিচ্ছে, লোক দাঁড়িয়ে আছে লাইনে, কোনো লোক যাতে বিরক্ত না হয়।
আচ্ছা, আমি সেটা বলুন, আপনি সেটা বলুন, খাবার কথাটা বলুন।
সকাল 7টা থেকে চলছে চায়ের ক্যাম্প, জলের ক্যাম্প, মুড়ি ছোলা, কখনো খিচুড়ি, কখনো ভাত ডাল তরকারি, কখনো সন্ধ্যের দিকে সুজি হবে। এই যেমন দেওয়া হবে পরিষেবা, সাথে সাথে আমাদের ডাক্তারবাবুরা রয়েছে, মেডিকেল ক্যাম্প, ওষুধ।
আচ্ছা,
এই শুধু এইটাই না, মাঠে দেখুন আমাদের মহিলা ভলেন্টিয়াররা যারা মাঠকে পরিচ্ছন্ন রাখার জন্য প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় মাঠ পরিষ্কার করছে, সেটাও আর কি আমরা লক্ষ্য রাখছি করছি।
আপনার নামটা একটু দয়া করে বলবেন।
আমার নাম ইন্দ্রজিৎ দত্ত, সদস্য চিকিৎসা আরোগ্য। আমরা কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গ সরকারকে, যেভাবে মানুষের সুবিধার্থে ব্যবস্থা রেখেছেন, আমরা সত্যি কৃতজ্ঞতা জানাই বাঁশবেড়িয়া পৌরসভা এবং হুগলি জেলা প্রশাসনকে।
ধন্যবাদ আপনাকে, অজস্র ধন্যবাদ।
নমস্কার।
চলুন এই ত্রিবেণী কুম্ভ মেলায় আর একটা সংস্থার কাছে যাই, যারা ভাত ডাল তরকারি বন্টন করছে। একটু কথা বলি, কি বলেন এনারা শুনি।
আপনাদের এই কোন ক্লাব থেকে এই
আমাদের ত্রিবেণী সরস্বতী কলোনি রামকৃষ্ণ পল্লুকির উদ্যোগে যে সমস্ত আমাদের ইয়াং ছেলেরা রয়েছে তাদের উদ্যোগেই আমাদের এই আজকের ভান্ডারা
মানে উপলক্ষ হচ্ছে কুম্ভ মেলা, এই তো?
কুম্ভ মেলা উপলক্ষটাই হলো কুম্ভ মেলা।
আপনার নামটা বলুন,
আমার নাম প্রাণকৃষ্ণ মালক।
আর এই যে ক্লাবের যে নামটা বললেন বা সরস্বতী সংঘ।
আমাদের সরস্বতী সংঘ, সরস্বতী কলোনি সরস্বতী সংঘ।
ধন্যবাদ আপনাকে।
আমরা ত্রিবেণী কুম্ভ মেলা সাঙ্গ করে আবার আমরা ফিরে এলাম ত্রিবেণী রেল স্টেশনে। এখানে কাটোয়া থেকে হাওড়াগামী ট্রেন পাবো 5টা 17 মিনিটে। সেই ট্রেনের অপেক্ষায় আমরা আবার প্ল্যাটফর্মে এসে হাজির। এরপরে আমরা কলকাতা বাড়িমুখী রওনা দেব। এই ছিল হুগলি জেলার ত্রিবেণীর কুম্ভ মেলার তথ্য এবং চিত্র। যা পারলাম সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কোনো প্রশ্ন থাকলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি Madhu Sudan Paul, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নামও Madhu Sudan Paul. আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিভিন্ন জায়গায় আমি যাই, ঘুরে বেড়াই, সেখানকার তথ্য সম্বলিত সংগ্রহ করে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। আপনাদের সহায়তা পেলে আমি আরও অনেক কিছু তথ্য সম্বলিত তৈরি করে সংগ্রহ করে আপনাদের সামনে আমি প্রদান করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।